দেশ জুড়ে উদ্বেগ আর অপেক্ষা, কেমন আছেন ওসমান হাদি? আদৌ কি তিনি ফিরতে পারবেন তার প্রিয় মাতৃভূমিতে? গর্জন তুলে কি তিনি আবার দিবেন স্লোগান ইনকিলাব জিন্দাবাদ? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মনে। বর্তমানে ওসমান হাদি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন হাসপাতালটির অর্থোপেডিক অ্যান্ড স্পোর্টস সার্জারি বিভাগের clinical fellow doctor Abdul Al Rafi. মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এই ভিডিও বার্তায় ডক্টর রাফি জানান, ওসমান হাদি ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরবেন, তবে খুব দ্রুত তার ফেরার সম্ভাবনা নেই। কেউ যদি তাৎক্ষণিকভাবে তার সুস্থ হয়ে ওঠার আশা করেন, সেটি অবাস্তব প্রত্যাশা। ডক্টর রাফি আরও বলেন, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের নিউরো সার্জারি বিভাগ অত্যন্ত শক্তিশালী এবং সেখানে সব ধরনের আধুনিক চিকিৎসা প্রযুক্তি রয়েছে। এছাড়া নিউরো সার্জারির জন্য আলাদা একটি প্রতিষ্ঠান ন্যাশনাল নিউরো সায়েন্স ইনস্টিটিউট রয়েছে, যেখানে রোবোটিক সার্জারি সহ উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়। তিনি জানান, হাদির মাথার ভেতরে এখনও গুলির একটি অংশ থাকার তথ্য রয়েছে, যা তার চিকিৎসাকে আরও জটিল করে তুলেছে। এরই মধ্যে মঙ্গলবার রাতে একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, সিঙ্গাপুরে হাদির চিকিৎসা দীর্ঘমেয়াদী সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে তাকে ইংল্যান্ডের বার্মিংহামে অবস্থিত কুইন এলিজাবেথ হাসপাতালে নেওয়ার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এ সংক্রান্ত কিছু প্রাথমিক প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে বলেও জানা গেছে। তবে দেশের একাধিক চিকিৎসক মনে করছেন, বর্তমান শারীরিক অবস্থায় সিঙ্গাপুর থেকে ইংল্যান্ডে দীর্ঘ বিমান ভ্রমণের জন্য হাদি এখনও প্রস্তুত নন। এই পরিস্থিতিতে হাদির সুস্থতা ও ভবিষ্যৎ চিকিৎসা নিয়ে উৎকণ্ঠার মধ্যে অপেক্ষা করছে তার পরিবার, সহকর্মী এবং অসংখ্য সমর্থক। মোহাম্মদ বাইজিদ রবিন, এইদিন এইসময়।